হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের মাঝে আরেকটি পর্ব নিয়ে। এ পর্বে আমি আলোচনা করব অধ্যায় তেরো উপাত্ত বিন্যাসের একশো চুয়াল্লিশ পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে। তো তোমরা ক্লাসটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিবে। তো চলো আমরা অঙ্ক শুরু করি। তো বলছে সারণী এবং লেখচিত্রের ব্যবহার। আজকে আমরা এ পৃষ্ঠায় এ পর্বে শিখব সারণী এবং লেখচিত্রের ব্যবহার। আমরা গত পর্বে শিখেছিলাম, অর্থাৎ এখানে যে অঙ্কগুলো আছে সব একশো বিয়াল্লিশ পৃষ্ঠার অঙ্ক ধারা ধরে চলে আসছে, কারণ এখানেও ক শাখা খ শাখায় দেওয়া আছে। তো আমরা একশো বিয়াল্লিশ পৃষ্ঠায় ও তেতাল্লিশ পৃষ্ঠায় শিখেছিলাম। একশো বিয়াল্লিশ পৃষ্ঠায় শিখেছিলাম উপাত্ত কাকে বলে, উপাত্ত বিন্যস্তকরণ কি, অবিন্যস্ত উপাত্ত কি, এগুলো শিখেছিলাম। আর ডটের ব্যবহার শিখেছিলাম। আমরা এ পর্বে শিখব সারণী এবং লেখচিত্রের ব্যবহার। তো সারণীটা কি? সারণী হচ্ছে যখন আমরা নির্দিষ্ট এই তথ্যগুলাকে, উপাত্তগুলোকে একটা ছকের মাধ্যমে উপস্থাপন করি। এই যে তোমরা দেখতে পাচ্ছ ছকটা, যে কয়েকটা সারি এবং কলামে আবদ্ধ করে আমরা যখন একটা ছক তৈরি করি তখন সেটাকে সারণী বলছে। আর সারণীর ভিতর আমরা যখন এই সংখ্যাগুলো বের করি, কারণ এখানে কোন সংখ্যাটা কতবার আছে আমরা জানি না, এই সংখ্যা যখন বের করব তখন সহজভাবে বের করার জন্য আমরা এই চিহ্নগুলো ব্যবহার ব্যবহার করি। এই চিহ্নগুলোকে বলে ট্যালি চিহ্ন। এক একটা সংখ্যাকে এক একটা ট্যালি দ্বারা প্রকাশ করা হয়। এক দুই করতে করতে যখন চার পর্যন্ত যাবে তখন এই তেরছাভাবে অথবা এদিকে তির্যকভাবে একটা দাগ দিতে হবে, কিন্তু সোজা দেওয়া যাবে না। সোজা দেওয়া মানে কাটা। তো আমরা যখন এভাবে চার ঘর পর যাওয়ার পর একটা তির্যকভাবে চিহ্ন দিই তখন এটা পাঁচটা বোঝায়, অর্থাৎ পাঁচটা হবে তখন আমাদের এভাবে দিতে হবে। তো এগুলোকে ট্যালি চিহ্ন বলছে। এর আগে শিখেছিলাম ডট দিয়ে তোমার সংখ্যা বের করা, এগুলোকে ঘটন সংখ্যা বলে বা শিক্ষার্থীর সংখ্যা বলে, এই সংখ্যা বের করা। আজকে হচ্ছে ট্যালি সংখ্যা দ্বারা শিখবো। তো ট্যালি কি বুঝলা, যে খাড়াখাড়ি একটা দাগ দিলে সেগুলোকে এক একটা ট্যালি চিহ্ন বলে। এই যেখানে দেখতে পাচ্ছ পাঁচ থেকে ছয় শ্রেণী ব্যবধান লেখা আছে, অর্থাৎ পাঁচ থেকে নয়ের মধ্যে কত যতগুলো সংখ্যা আছে সব সংখ্যাগুলো এর মধ্যে পড়ে, এটাকে বলছে শ্রেণী ব্যবধান, অর্থাৎ পাঁচ থেকে নয় এর মধ্যে এই সংখ্যাগুলো আছে। তাহলে প্রত্যেক শ্রেণীর সর্বোচ্চ ও সর্বমানের মধ্যে পার্থক্য বা ব্যবধানই হচ্ছে শ্রেণী ব্যবধান, ঠিক আছে। এখন লেখচিত্র কি, যে যেসব তথ্যগুলো আমরা পাই বা উপাত্তগুলো পাই, এই সংগৃহীত উপাত্ত বা তথ্য সহজে বোঝার জন্য চিত্র বা লেখের মাধ্যমে যে পদ্ধতি তাকে লেখচিত্র বলছে। কি বললাম? সংগৃহীত উপাত্ত এবং তথ্যগুলোকে সহজভাবে বোঝানোর জন্য যে পদ্ধতি প্রকাশ করা হয় তাকে বলছে লেখচিত্র। তো আমি আরেকটা জিনিস বলে দিই যে তোমাদের আয়ত লেখচিত্র থাকবে, এই পৃষ্ঠায় আয়তলেখ নাই, কিন্তু পরবর্তী পৃষ্ঠার অঙ্কগুলোতে আয়তলেখ পাবা। তো আয়তলেখটা কি সেটা বলে দিই। তোমরা যে দেখতে পাচ্ছ একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় এখানে আয়ত দেওয়া আছে, যদিও এই পৃষ্ঠায় কোনো অঙ্ক নাই, উদাহরণস্বরূপ দিয়ে রেখেছে। পরবর্তী ছেচল্লিশ পৃষ্ঠা থেকে অঙ্ক আছে। তো আয়তলেখটা কি আমি সেটাও একটু বলে দিই। এই গণসংখ্যার সারণী নিবেশনের এই ব্যবধানগুলোকে আনুভূমিক অক্ষে শ্রেণী ব্যবধান এবং লম্ব অক্ষে, এটাকে বলে ভূমি, এটাকে বলে লম্ব। তো আনুভূমিক অক্ষে শ্রেণী ব্যবধান এবং লম্ব অক্ষে শিক্ষার্থীর সংখ্যা বসিয়ে যে আয়ত পাওয়া যায় তাকে বলছে আয়তলেখ। বুঝতে পারছো তাহলে আয়তলেখটা কি? তো এখানে বলছে দেখো, তাহলে আমরা কি শিখলাম? গত পর্বে শিখেছিলাম উপাত্ত, উপাত্ত বিন্যস্তকরণ, তারপর হচ্ছে অবিন্যস্ত উপাত্ত, বিন্যস্ত উপাত্ত, তারপর ডটের ব্যবহার, আজকে বুঝালাম সারণী ও লেখচিত্রের ব্যবহার এবং আয়তগুলো। তো এখন আমরা অঙ্কে যাই। এখানে দেখতে পাচ্ছ আগের পৃষ্ঠার ক শাখা এর শ্রেণী বিন্যাসকৃত উপাত্ত সম আমরা কিভাবে আরও পরিষ্কারভাবে প্রকাশ করতে পারি তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। এখানে এটা করে দেওয়া আছে, দেখতে পাচ্ছ যে ওরা বিভিন্নভাবে এখানে ট্যালি চিহ্নগুলো বসিয়ে রেখেছে। এখন আমাদের যেটা করতে বলেছে দেখো যে খ শাখা দেওয়া আছে, এখন উপরের সারণীর মতো করে খ শাখার শিক্ষার্থীদের উপাত্ত বিন্যস্ত করি। উপরে যেটা আমরা দেখলাম সেটা বলছে উপরে সারণীর মতো করে খ শাখার এর শিক্ষার্থীদের উপাত্ত বিন্যস্ত করি, অর্থাৎ আমাদেরকে এই সারণীর মতো করে এখন আমাদেরকে এই সারণীটা করা লাগবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে অতি সহজভাবে শিখিয়ে দেবো, ডটে যেভাবে শিখেছিলাম, যে তোমাদেরকে গুনে গুনে বসাতে হবে না, একটা করে সংখ্যা ধরে বসাবা হয়ে যাবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ টোটাল সারি আছে সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। এই সাতটার মধ্যে এই পাঁচটাকে বলে শ্রেণী সংখ্যা, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা হচ্ছে শ্রেণী সংখ্যা, ঠিক আছে। যদি বলে যে এই চিত্রের শ্রেণী সংখ্যা কত আছে, তোমরা এটা আর এটা বাদ দিয়ে মধ্যে যেটা থাকবে সেটাকে বলবা শ্রেণী সংখ্যা। তাহলে পাঁচটা হচ্ছে শ্রেণী সংখ্যা। এখন এখানে আমরা তাহলে ওপরের ছকের মতো করে আমরা কাটবো। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। তো এখানে দেখো আমি উঠিয়ে রেখেছি অঙ্কটা, যেহেতু আমার বই সম্পূর্ণ ক্যামেরা ধরবে না, তোমরা পরীক্ষায় চাইলেও এভাবে উঠে নিতে পারো। এভাবে উঠে নিয়ে করলে সুবিধা হবে, কারণ যে একটা করে সংখ্যা কাটাবা আর এখানে বসাবা, ঠিক আছে। তো এখানে দেখো আমি শ্রেণী ব্যবধান আর উঠা নাই, আমি উঠিয়ে নিই যে পাঁচ থেকে নয়, দশ থেকে চোদ্দো, পনেরো থেকে উনিশ, বিশ থেকে চব্বিশ আর পঁচিশ থেকে উনতিরিশ, এই সংখ্যাগুলো দেওয়া আছে। এটা হচ্ছে মোট, এটা মোট আমরা যে ঘটন সংখ্যা পাবো এখানে সেটা বসাবো। তো চলো আমরা তাহলে এখন কিভাবে বসাবো সেই ডটের মতো করে আমরা বসাই। যেমন এখানে বারো আছে, তোমাদেরকে বারো কয়টা আছে এখন গুনে গুনে বারোর মধ্যে বসাতে হবে না, ঠিক আছে। কিভাবে করবা দেখো, তোমরা যদি বই থেকে করো সরাসরি তা হবে যে এখানে বারো আছে, তাহলে বারো কোন ব্যবধানে পড়ছে, যে দশ থেকে চোদ্দো, মানে এটার মধ্যে বারো আছে, এখানে একটা কেটে দিবা। আবার হচ্ছে চোদ্দো, তাহলে চোদ্দো কোন ঘরে, এই ঘরে পড়ছে, ঠিক আছে। এভাবে আঙুল দিয়ে করতে পারো অথবা তোমরা উঠিয়ে এভাবে বই থেকে করলে তোমরা এভাবে আঙুল দিয়ে করবা, আর যদি উঠিয়ে নাও তাহলে কাটিয়ে দেবা, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা নাই যে এই পর্যন্ত হয়ে গেছে। তারপর কত আছে? চব্বিশ। চব্বিশ কোন ঘরে পড়ছে? এই যে দেখো চব্বিশ। তারপর হচ্ছে উনতিরিশ, উনতিরিশ হচ্ছে এই ঘরে, ষোলো হচ্ছে তোমার এই যে পনেরো থেকে উনিশ অর্থাৎ এখানে। তারপর হচ্ছে বারো, বারো হচ্ছে এই ঘরে, নয়, এই যে নয়, তারপর হচ্ছে উনতিরিশ, আবার শেষ ঘরে বিশ, তাহলে কোন ঘরে হচ্ছে? এ ঘরে। তারপর হচ্ছে ষোলো, আবারও এ ঘরে, তারপর হচ্ছে আটাশ, তাহলে যে পঁচিশ থেকে উনত্রিশের মধ্যে আছে বারো, দশ থেকে চোদ্দোর মধ্যে আছে আট, এই যে পাঁচ থেকে নয়ের মধ্যে আছে উনতিরিশ, এখানে চব্বিশ, এই যে ঘরে উনতিরিশ, আবার ঘরে। এই যে দেখো এখানে কয়টা এসছে? চারটা, এবার পাঁচটা হবে, তো পাঁচটা আমরা এখানে বসাবো না, এই যে তির্যকভাবে আমরা এভাবে দেবো, ঠিক আছে? তোমরা চাইলে এই সাইডটাও দিতে পারো, যে কোনো এক সাইডে তির্যকভাবে দিলেই হবে, ঠিক আছে? তো আমি এদিক দিয়ে দিলাম। তারপর বারো, বারো কোন পাশে? এই যে এর ভিতরে আছে, তাহলে এখানেও আমরা কি করব? কেটে দিলাম। তারপর আছে ছয়, এই যে এখানে আছে ছয়, তারপর বাইশ, বিশ থেকে চব্বিশের মধ্যে বাইশ, তারপর হচ্ছে আঠাশ, এই যে পঁচিশ থেকে উনত্রিশের মধ্যে আঠাশ। এখন এগুলোকে জাস্ট কয়টা পেলাম আমরা গুণে বসে দেবো, ঠিক আছে? তাহলে এখানে পেলাম তিনটা, এখানে পেলাম পাঁচটা, এখানে পাইলাম দুইটা, এখানে চারটা, এখানে হচ্ছে ছয়টা। এখন যোগ করে বসিয়ে দেবো, তাহলে তিন আর পাঁচে আট, আট আর দুয়ে দশ, চোদ্দো আর ছয় হচ্ছে বিশ। তাহলে এখানে আমরা বিশ বসিয়ে দিলাম। তাহলে এই যে মোট কত পেলাম? বিশটা। আর এখানে আমাদের সংখ্যা ছিল কতটি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশটা। তাহলে মিলে গেছে। যদি দেখো বিশটা হচ্ছে না এখানে, তাহলে জানবা তোমার অঙ্কটা ভুল হয়েছে, কোথাও একটা মিস্টেক হয়েছে, ঠিক আছে? সবসময় ঘটনা সংখ্যাগুলো বা যে সংখ্যাগুলো দেওয়া থাকবে তোমরা গুনে নিবা। তো আজকে এই ছকটা বোঝানো ছিল মেন উদ্দেশ্য, কারণ পরবর্তী পৃষ্ঠায় যতগুলো অঙ্ক করবা সব এই ছক এবং আয়ত লেখো। তো আমরা পরবর্তী পৃষ্ঠার অঙ্ক যখনগুলো করব তখন আমি আয়ত লেখো কীভাবে করতে হয় তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেবো। তো আজকে এ পর্যন্ত ছিল এই পর্বের অঙ্ক। তো দেখা হবে পরবর্তী পর্বে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।